সুখ পেতে অনেক কিছুর দরকার হয় না, অল্প অল্প মুহূর্তেই লুকিয়ে থাকে জীবনের শান্তি। সারাদিনের ব্যস্ততা শেষে বিকেলের হালকা হাওয়ায় বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার সারাদিনের টুকিটাকি কিছু শেয়ার করব, সেই সাথে ভিডিওর শেষে একটা আমার খুবই খুশির একটা সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের টুকিটাকি স্বাভাবিক সংসারের কাজ গুছিয়ে আমার চলে যেতে হয় মাদ্রাসায়, সেটা আগেই বলেছি। আর দুপুরে আমাদের খাওয়া দাওয়া একটু হালকা থাকে, যেহেতু সামান্য কিছু দিয়েই দুপুরের খাওয়াটা আমরা সেরে ফেলি। তো এখানে আমি আমার মেয়ের জন্য এবং মেয়ের বাবার জন্য 2 পিস মাছ, ইলিশ মাছ ভাজি করেছি। আর এখানে আজকে বানাচ্ছি বেগুন ভর্তা। শীতের সকালে আমরা একটু দেরি করে খাওয়া হয়, যে জন্য দুপুরবেলা খাওয়ার চাহিদা খুবই কম থাকে। তো এই জন্য দুপুরে রান্না করি না, এই ভর্তা ভাজি এসব দিয়েই চালিয়ে নিই আর কি। আর রাতের বেলায় একটু ভালোভাবে ভালো কিছু রান্না করার চেষ্টা করি। তো আজকে আমি দুপুরে ভাবলাম যে এই আলু ভর্তা, বেগুন ভর্তা এইসব দিয়েই চালিয়ে দেব। তো এখানে আমি বেগুন ভর্তা বানাচ্ছি আমার মতো করে। তো কোনো স্পেশালিটি নাই, একদমই সাধারণভাবেই আমি বানাই। তারপরেও জানি মজা হয়, গরম ভাত দিয়ে খাই। তো গরম গরম যে কোনো ভর্তাই কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি আলু ভর্তাটাও মেখে নেব। তো আমার ছেলে এবং মেয়ের জন্য কিন্তু আমি আমাদের এই ভর্তা মাখানোর আগেই ওদের জন্য আমি ভাজা পেঁয়াজ দিয়ে লবণ আর সরিষার তেল দিয়ে আলাদা মাখিয়ে রাখি, তারপর আমাদেরটা মাখাচ্ছি। আমার বাচ্চারা একদমই ঝাল খেতে পারে না। তো এই যে আলু ভর্তাটাও আমার মাখানো শেষ। তো এখন হচ্ছে আমি ওদেরকে ভাত দেব, আমি নিজেও খেয়ে নেব, যেহেতু এখন প্রায় 2:30 বেজে গেছে, দুপুর পার হয়ে যাওয়ার অবস্থা। তো এই যে মেয়ের প্লেটটা দেখালাম। তো বিকালবেলা ভাবলাম একটু ঘুরতে বের হয়ে, আমার বান্ধবী এসেছে, তো সেখানে একটু ঘুরে আসবো, বান্ধবীর নানা বাড়ি। তো এই যে আমার ননদ, আমার মেয়ে, ছেলে আর পেছনে আমি, ওদেরকে নিয়েই মূলত বের হলাম, পাশাপাশি একদমই আমাদের কাছাকাছি। তারপর এই সন্ধ্যার সময় ভাবলাম একটু চায়ের সাথে কিছু হয়ে যাক, তো গরম গরম পেঁয়াজু বানালাম। তো বাসায় যা থাকে তাই দিয়েই কিছু একটা বানিয়ে ফেলি সন্ধ্যার সময়। তো সেটা দিয়েই কিন্তু বেশ মজাই হয়, সবাই মিলে একসঙ্গে খাই। তো এই যে এটা বানিয়েছিলাম মসুর ডাল বাটা দিয়ে। তো আর এই যে আমার রাতের রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর আমি আপনাদের বলেছিলাম যে আমার একটা খুশির যে সংবাদ আর কি, আমার কাছে এটা অনেক খুশির। তো এই যে দেখুন, এই যে কম্বল, এটা আমরা গিফট পেয়েছি আমাদের কোম্পানি থেকে। তো গিফট পাওয়া মানেই কিন্তু একটা খুশির ব্যাপার। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না।